Saudi আরবের অর্থনৈতিক বৈচিত্র্য অর্জনের রূপরেখা ভিশন টোয়েন্টি থার্টিতে পর্যটনকে একটি মূল স্তম্ভ হিসেবে ধরা হয়েছে। তবে দেশটি শুধু ঐতিহ্যের উপর ভরসা না করে অতীতকে জীবন্ত করে তোলার জন্য সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নিয়েছে, যা দেশটির অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করা হচ্ছে। Saudi আরবের লক্ষ্য অনুযায়ী পর্যটন খাতে জিডিপির অবদান তিন শতাংশ থেকে দশ শতাংশ উন্নীত করতে চায় সরকার। শুরুতে বছরে দশ কোটির মতো পর্যটক টানার লক্ষ্য থাকলেও তা সময়ের অনেক আগেই পূরণ হয়ে যাওয়ায় এখন সেই লক্ষ্য বেড়ে পনেরো কোটিতে পৌঁছেছে। নানা ধরনের আধুনিক আয়োজন যেমন এক্সপো টোয়েন্টি থার্টি বা বৈশ্বিক ক্রীড়া ইভেন্ট যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি দেশের ঐতিহ্যবাহী স্থানগুলোতেও পর্যটন বৃদ্ধির বড় সুযোগ তৈরি হয়েছে। এই ঐতিহ্যবাহী স্থানগুলোর অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত করে তুলতে ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটি বা এআর এর মতো প্রযুক্তি। বেইন অ্যান্ড কোম্পানির স্যামি আব্দুল রহমান ও জোয়াকিম এলারব বলেন, Saudi আরবের তরুণ ও ডিজিটালি দক্ষ জনগোষ্ঠীর কথা মাথায় রেখে পর্যটন খাতে গেমিফিকেশন, ইন্টারঅ্যাক্টিভ এআর ও এআই ভিত্তিক ট্যুরের দিকে ঝুঁকছে দেশ। তাদের ভাষায়, ভিআর প্রযুক্তির মাধ্যমে প্রাচীন সভ্যতাগুলো পুনর্গঠন করা হচ্ছে। সেখানে পর্যটকরা সময়ের চাকা ঘুরিয়ে অতীতকে চোখে দেখতে পারছে। অন্যদিকে এআই ট্যুর গাইড হিসেবে কাজ করছে। দর্শনার্থীর পছন্দের ভিত্তিতে তথ্য সরবরাহ করছে এসব গাইড। অর্থনীতি বিষয়ক পরামর্শদাতা প্রতিষ্ঠান আর্থার ডি লিটলের মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রধান মেইটে গ্রাউ গার্ভিন বলেন, দিরিয়া অঞ্চলের নাজদি স্থাপত্য আর ইতিহাসকে নতুনভাবে জানার জন্য এখন ব্যবহার করা হচ্ছে এআর ট্যুর, ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনী ও ভিআর প্রযুক্তি। তিনি জানান, দিরিয়াতে এআই চ্যাটবট ও ভয়েস অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে দর্শনার্থীরা ঐতিহাসিক ব্যক্তিত্ব, স্থাপত্য ও ঘটনাবলীর বিস্তারিত জানতে পারছেন। অন্যদিকে সৌদির প্রথম UNESCO world heritage site আল উলার হেগরাতে পর্যটকরা স্মার্ট গ্লাস ব্যবহার করে এআর এর মাধ্যমে প্রাচীন সমাধি ও লেখাগুলোর হলোগ্রাফিক সংস্করণ দেখতে পাচ্ছেন। ভিশন টোয়েন্টি থার্টির আরেকটি কেন্দ্রবিন্দু হল নিয়ম স্মার্ট সিটি। এখানে একদিকে রয়েছে প্রাচীন স্থাপনা নয়শোটির বেশি নিদর্শন, অন্যদিকে রয়েছে কার্বন নিউট্রাল হোটেল, এআই চালিত স্মার্ট ট্যুর এবং নবায়নযোগ্য শক্তির মাধ্যমে ট্যুরিজম পরিচালনা। গার্ভিন বলেন, নিয়মের ট্যুর মডেলটি একদমই ভিন্নধর্মী। ইতিহাসকে শুধু পর্যবেক্ষণ নয়, এখানে সেটিকে অভিজ্ঞতার মধ্যে রূপান্তর করা হচ্ছে। তিনি জানান, এ মডেল পরিবেশ সংরক্ষণ ও পুনরুজ্জীবনের উপর জোর দিচ্ছে। পঁচানব্বই শতাংশ জমি সংরক্ষিত থাকছে প্রকৃতির জন্য। একই সঙ্গে এআই ও আইওটি প্রযুক্তির মাধ্যমে ঐতিহাসিক স্থাপনাগুলোর উপর নজরদারি চলছে, ক্ষয়ক্ষতি কমিয়ে আনার জন্য চলছে তদারকি। বেইন অ্যান্ড কোম্পানির মতে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে সৌদির স্মার্ট ট্যুরিজম হয়ে উঠবে এআই ও ডেটা অ্যানালিটিক্স ভিত্তিক হাইপার পার্সোনালাইজড অভিজ্ঞতার কেন্দ্র।